দীর্ঘ একটা মাস বাবার বাড়িতে থেকে গেলাম, শুধু কি থেকে গেলাম, আমার এলাকার যত রকমের ছিল জনপ্রিয় পিঠা মা কিন্তু একে একে সব রকমের পিঠাই খাইয়েছে। এরই মধ্যে শেষ করলো সেমাই পিঠা। এটাকে তো হাতে কাটা সেমাই পিঠা বা সেওই পিঠা বলে থাকে, হয়তো অন্য অন্য এলাকায় অন্য রকমের কোনো নাম থাকলেও থাকতে পারে। পিঠাগুলো হাতে হাতে সবাই না করলে অনেক বেশি দেরি হয় বানাতে, তাই তো আমি তো খুব একটা বেশি পারি না, তারপরেও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভাবিও রয়েছে, মাও রয়েছে, যে যখন সময় পাচ্ছে হাতে কাটা সেমাই পিঠাগুলো দাঁড়িয়ে কখনো বসে বানানো হচ্ছে। এই তো মা আবার চলে এলো। মা তো দাঁড়িয়ে বানাতে পারবে না, আবার বসিয়েও বানাতে পারে না, তাই একটা চেয়ারের উপরে বসে পিঠাগুলো কেটে নিচ্ছে। খেতে হবে, খাওয়াতে হবে, এটা ভেবেই কিন্তু দেখুন মা কত কষ্ট করে পিঠাগুলো কাটছে। আজকে এই আয়োজনের পিছনেও কিন্তু ছোটোখাটো কয়েকটা কারণ রয়েছে। তারই মধ্যে রয়েছে দীর্ঘ এক মাস পরে আপনাদের ভাইয়া আসবে আমাকে নিতে, সেও ছুটিতে আসবে কয়েকদিনের। আর একটা কারণ হচ্ছে ছোটবাবুর মুখে ভাত। মুখে ভাত বলতে তেমন কিছু না, শুধুমাত্র মুখ একটু মা খাইয়ে দিবে, যেটাকে বলে মুখ এঁঠো করা, সেটাই করিয়ে দিবে। আমি তো চলে যাব, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। আর এদিকে দেখুন মা কিছু পুরনো জিনিসপত্র বিক্রি করবে, কয়েকদিন ধরেই বলতেছিল যে ভাঙাড়িওয়ালাকে দেখলে যেন ডাকা হয়, তো এর মধ্যে আর সুযোগ পাওয়া হয়নি, আজকে ভাঙাড়িওয়ালাকে দেখে ডাকা হলো। সব থেকে মজার ব্যাপারটা কি জানেন, ভাঙাড়িওয়ালাকে দেখে প্রথমে আমার ভাইয়ের মেয়ে কিন্তু ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে বসেছিল ভয়ে। সে ভাঙাড়িওয়ালাকে দেখলে একটু ভয় পায়, তবে আমরা কিন্তু ছোটবেলায় একদমই ব্যতিক্রম ছিলাম। ভাঙাড়িওয়ালা দেখলে পিছন পিছন আরও ডাকার জন্য অস্থির হয়ে যেতাম যে কি খাবার আছে, কি দিয়ে কি খাবার খাওয়া যাবে। তাই তো আজকে অনেক জিনিসপত্র বিক্রি করে মা তো বেশ কিছু টাকাও পেয়েছে। তার সঙ্গে আমরা এই মনাক্কা, তারপরে হচ্ছে ছোনপাপড়ি, অনেক বছর পরে এগুলো দেখলাম এবং খেলাম। খেতে খুব একটা সুস্বাদু যদিও ছিল না, তারপরেও বেশ মজারই লেগেছে অনেক দিন পরে খাওয়া। এখনকার বাচ্চারা কেমন ভয় পায়, সামনে যেতে চায় না, এগুলো বিক্রি করতে চায় না পুরনো জিনিসপত্র। আর আমরা তো একসময় পুরনো বই, খাতা, কৌটা এগুলো গুছিয়ে রেখে দিতাম, কখন ভাঙাড়িওয়ালা আসবে আর কখন বিক্রি করব। বিক্রি করে পাঁপড়, এরপরে হচ্ছে চালতের আচার, বিভিন্ন রকমের বড়ইয়ের আচার আসতো, কখন সেগুলো খাবো এই অপেক্ষায় থাকতাম। আর এখনকার বাচ্চাদের এগুলো নিয়ে যেন কোনো বালাই নেই। এরই মধ্যে মা কিন্তু হাঁসটা পরিষ্কার করে দিয়েছে, আর আমি এখন হাঁসটা কেটে নিব। আর ভাবিও কিন্তু ওদিকে কাজে ব্যস্ত আছে, সেও তার মতন পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে মশলাও ব্লেন্ড করে নিচ্ছে। আর ছোটোবাবু তখন ঘুমাচ্ছিল বলেই কিন্তু আমি কাজগুলো করে নিতে পারছি। সবাই একসঙ্গে কাজ করলে এত বেশি ঝামেলা হয় না, প্রেশারও পড়ে না। এরই মধ্যে হাঁস কিন্তু কাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা যেই যা বলেন না কেন, আগে মনে করতাম কি যে হয়তো পুরুষ হাঁস, যেটাকে মদ্দা হাঁস বলা হয়, ওই হাঁসটা খেতে মজা, কিন্তু আসলে না, মেয়ে হাঁসের মাংসই খেতে সব থেকে মজার, তাই না? আপনারা কে কীভাবে মতামতটা গ্রহণ করবেন অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনাদের যদি ভিন্ন রকমের কোনো মতামত থাকে সেটাও জানাবেন। আজকের দিনটা মোটামুটি একটু ব্যস্ততার মধ্যেই সবার কেটেছে। দীর্ঘ একটা মাস পরে তাদের মেয়ে জামাই এসেছে, একমাত্র জামাই বলে কথা। এরই মধ্যে তো আমি অনেক রকমের পিঠাই খেয়ে ফেলেছি, সে তো কোনো রকমের পিঠা খাওয়া হয়নি, তাই তার জন্য আজকে মা প্রথমে সেমাই পিঠা বানাবে।
এরপরে সে দুই একদিন যা থাকবে অন্য অন্য রান্নাবান্নাও আরও হবে পিঠাসহ। তো এরই মধ্যে সেমাই পিঠা নামিয়ে চুলা থেকে তারপরে একে একে মাছ রান্নাও করে নিয়েছে। রান্নার সময় অন্য অন্য কাজে আমি ব্যস্ত ছিলাম, তাই সম্পূর্ণ ভিডিওটি করা হয়নি। আজকে তো বললামই বাবুর মুখে ভাত, তারপরে আপনাদের ভাইয়া আসবে, সেই উপলক্ষেই মা সমস্ত রান্নাবান্না করে নিচ্ছে। তবে বাবুদের মুখে ভাত তো হয়তো সাত মাসে দিতে হয়, তবে আমি যেহেতু বাসায় চলে যাব তাই একটু আগে আগে করে দেওয়া। জানি না গ্রামের মুরব্বীরা বলে বাবুদের নাকি মানে ছেলে বাবুদের নাকি পাঁচ মাস পূর্ণ হওয়ার পরেই মুখে ভাত দিতে হয়। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে আপু বাবুর বয়স কত হলো, বাবুর কিন্তু এই যে পাঁচ মাস পূর্ণ হয়েছে। আর এদিকে তো রান্নাবান্না অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তাই আমার ভাবি এখানে প্লেটটা সাজিয়ে নিচ্ছে, বাবুর সামনে দিবে। আর মা তো পান ছেঁচে নিচ্ছে। গ্রামের মুরব্বীদের মুখের কথা, বাবুদের নাকি মুখে ভাতে দেওয়ার সময় একটু পানও দিতে হয়। জানি না আসলে এটা কতটা সত্যি। আপনাদের এলাকায়ও কি এরকম কিছু করা হয় কিনা অবশ্যই জানাবেন। তবে একদম ঘরোয়া পরিবেশে কাজটা করা হয়েছে সম্পূর্ণ। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর আমার বাবাই সোনাটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।